মাননীয় সুদিন চক্রবর্তী মানেই সুরের মায়া। তো সেই সুরের মায়া আমাদেরকে আবিষ্ট করে, আমাদেরকে মুগ্ধ করে এবং বহু দিন যাবৎ, বেশ কিছুদিন যাবৎ ধরে আমাদের সেই সুরের মায়ায় আবিষ্ট করে রেখেছেন মাননীয় সুদিন চক্রবর্তী। সুরের জাদুতে কণ্ঠের মাধ্যমে আমাদের অভিভূত করে রেখেছেন যে মানুষটি, মাননীয় প্রবীর সামন্ত, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রবীর বাবু, আপনাকে স্বাগত। আপনারা অনেকেই এই নামটা বললে চিনবেন না স্টার প্রোডাকশনের দর্শকরা। আমি বলবো তাপসকে ক্যামেরাটা প্যান করতে, মুখটা দেখলেই বুঝতে পারবেন অত্যন্ত জনপ্রিয় মানুষ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বুকে, অত্যন্ত বিদগ্ধ অভিনেতা, সুকণ্ঠের অধিকারী, আমাদের সকলের পরিচিত টিঙ্কুদা। আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ওনার যে নিজস্ব নাম, ভালো নাম যেটা, সেটার সাথে আপনারা অবহিত হলেন। টিঙ্কুদা, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনে।
নমস্কার।
কেমন লাগছে সুধীর বাবুর ওপর আজকে এই কাজটা যখন হচ্ছে, কতখানি জরুরি বলে মনে করেন?
খুবই ভালো, মানে এটা এটা আমাদের অ্যামেচার তো, অ্যামেচারে মানে সুদিন চক্রবর্তী একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, আমরা তো শুধু দক্ষিণ চব্বিশ পরগনায় ওনার নাম অ্যামেচার সারা ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে আছে আর কি। মানে ওনার সুরে আমরা বাইরে করি, ওনার সুরে ওদিক থেকে সব ওদিকে যাই, ম্যাক্সিমাম ওনার সুরেই গাই আর কি আমরা।
একদমই একদমই।
হুম, তা সুদিন চক্রবর্তী আমার মাস্টারমশাই, হ্যাঁ, আমার গুরুদেব মাস্টারমশাই, আমার যা কিছু শেখা ওনার কাছ থেকেই।
এবং এখানে আমরা যেটা কাজ, হ্যাঁ
হুম, তা সুদিন চক্রবর্তী মানে যাত্রা, অ্যামেচার যাত্রার সুরে একটা ব্র্যান্ড নেম।
অবশ্যই। এবং এইখানে এই জেলাতে যে কাজটা হয়, শুধু তো এই জেলা জুড়ে হয় না, এখান পাশাপাশি হাওড়া জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, এখান থেকেও শিল্পীরা আসেন, এসে কাজ করছেন।
হ্যাঁ, আমরা তো যাই, আমরা হুগলি যাই, বর্ধমান যাই।
আচ্ছা, বেশ
হ্যাঁ, মানে অ্যামেচার শো এখন তো ইউটিউব এসছে, ইউটিউবের মাধ্যমে সমস্ত মানে দেখা যাচ্ছে আর কি। তা ওদের ভালো লাগে, ওরা আমাদের ফোন নাম্বার নিয়ে নেয়, ফোন নাম্বার নিয়ে ফোন করে। এবারে তো আমরা একটা রিহার্স রিহার্সাল করে ওখানে গিয়ে একটা শো করলাম। তা ম্যাক্সিমাম জানাবই করি আমরা, আমাদের যে বই করা। এবারে ওই মানে ওখানে হ্যান্ডস থাকে, ওরা সুর খুব একটা করেন, ওরা হ্যান্ডস মানে হ্যান্ডস করেন। আর আমার আমরা সুধীরবাবুর সুরি, মাস্টারমশাইয়ের সুরি আমরা সেখানে।
বেশ, এবার গানে চলে যাব। গান করতে লাগবেন, কি গান শোনাবেন আমাদের?
সিচুয়েশন ওই ইয়ারে
আচ্ছা, একটু যদি সিচুয়েশনটা বলে দেন, সিচুয়েশনটা যদি একটু ব্যাখ্যা করেন, কোন পরিস্থিতিতে এই গানটা আসছে?
ইয়ারে ইয়া, এটা একটা মাঝিদের গান।
হুম
দৃশ্যটা একটা কাল্পনিক, একটা স্টেজের মধ্যে দেখানো হচ্ছে যে মাঝিরা গান গাইতে গাইতে নৌকা নিয়ে যাচ্ছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এইবারে তার সাথে আরো সব সঙ্গীরা আছে, তারা করাস দিচ্ছে। এইভাবে মানে গানটা শুরু হচ্ছে। তার আগে সংলাপ আছে অনেক। হ্যাঁ, বইয়ের হচ্ছে পাগলা বাবু একটা, যেটা শেখর বাবু করেছিলেন, শেখর বাবু হচ্ছে এই বইয়েতে একটা বইয়ের মলাট।
চরিত্র। হুম হুম
হ্যাঁ, পাগলা বাবু, তার সাথে হচ্ছে এবারে আনুষঙ্গিক শিউলি ডাক্তার, এই ধরনের সব ছিল। তা সেখানে টিঙ্কুবাবু গানের লিড করছে, ওরা করাস দিচ্ছে দুয়েট এই হিসেবে।
হো হা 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 হেইয়া রে হেইয়া হেইয়ো মারি হেইয়া হেইয়ো মারি হেইয়া রে, হেইয়া রে হেইয়া হেইয়ো মারি হেইয়া হেইয়ো মারি হেইয়া রে। আলোর জোয়ার আছড়ে পড়েছে, আছড়ে পড়েছে, আধার সাগর কুলে, আধার সাগর কুলে। বোবা বন্দর ছাড় রে এবার এখনই নোঙর তুলে। হো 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 হো, বোবা বন্দর ছাড় রে এবার এখনই নোঙর তুলে, আধার সাগর কুলে। আলোর জোয়ার আছড়ে পড়েছে, আছড়ে পড়েছে। হেইয়া রে হেইয়া হেইয়ো মার হেইয়া হেইয়ো মার হেইয়া রে, হেইয়া রে হেইয়া হেইয়ো মার হেইয়া হেইয়ো মার হেইয়া রে। সেবা ও স্নেহের পাল তুলে চল বন্যায় ভরা নদী টলমল, জাগিয়ে ওঠার নতুন বাতাস লেগেছে পুরনো পালে। হো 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 হো, জাগিয়ে ওঠার নতুন বাতাস লেগেছে পুরনো পালে, আধার সাগর কুলে।
আলোর জুয়ার আছড়ে পড়েছে, আছড়ে পড়েছে, আধার সাগর কুলে, আধার সাগর কুলে, আলোর জুয়ার আছড়ে পড়েছে, আছড়ে পড়েছে। হেইয়া রে হেইয়া, হেইয় মারি হেইয়া, হেইয় মারু হেইয়া রে, হেইয়া রো হেইয়া, হেইয় মারু হেইয়া, হেইয় মারু হেইয়া রে। হো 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 হো।
অনবদ্য। এই যে সুরের স্ট্রাকচারাল প্যাটার্ন যেটা আছে সেটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? এটা যাত্রার সুর, থিয়েটারের সুর, নাকি একেবারেই মাটির কাছাকাছি মাটির গান তার সুর? এবং লাস্টে মানে কোরাসের সাথে সাথে লাস্টে যে অনবদ্য এই ফেড আউটটা হলো আস্তে আস্তে করে, হ্যাঁ, এইখানেই বোঝা যায় যে মাননীয় সুদিন চক্রবর্তীর মুন্সিয়ানা। আমরা চলে যাব এরপরে আরেকখানি গান।
আচ্ছা,
আচ্ছা, এবারে কি গান শোনাবেন?
এটা ভিখারি ঈশ্বর, মানে অশোক কুমারের বই, অ্যামেচার তো এখন হচ্ছে আর কি।
হুম,
ওই ভিখারি ঈশ্বর বইয়ের একখানা গান গেয়ে শোনাচ্ছি আর কি।
সিচুয়েশনটা একটু বলবেন কিন্তু, যে কোন পরিস্থিতিতে এই গান।
সিচুয়েশনটা হচ্ছে আপনার, আমার চরিত্রের নাম হচ্ছে রাধাকান্ত, এবং আমার যে বোন হবে আর কি, ওর নাম হচ্ছে আপনার আলতা, ঠিক আছে। এবারে ভিখারি ঈশ্বর বইটা হচ্ছে এবারে মানে শ্রমজীবী মানুষ, চাষবাস এইগুলো দাদা করে, এই মানে সেই ফ্যামিলি আর কি। ওখানকার যে ধরুন আগের আগেকার দিনের জমিদার বলুন, হ্যাঁ, ওর সাগরেদ এসছে আর কি আমাদের বাড়িতে, বা আমাদের পাড়াতে এসছে আর কি, এবং আমার বোনের ওপরে একটু নেক নজর আছে আর কি, মানে জমিদারের সাগরেদ আর কি। এবারে বোন এসছে, বোনের সঙ্গে কথোপকথন হচ্ছে, আমি ঢুকে গেছি আর কি। ঢুকে গিয়ে বলছি রাধাকান্ত ঢুকছে, দাদা ঢুকছে, মানে এটা একটু ওদেরকে বিদ্রুপাত্মক গানটা হচ্ছে। টাকা নিয়ে খদ্দের এলো বাবু মশাই সাজি, টাকা নিয়ে খদ্দের এলো বাবু মশাই সাজি, টাকা নিয়ে খদ্দের এলো বাবু মশাই সাজি, বলে ও দোকানি মাংস তোমার কত করে কেজি, বলে ও দোকানি মাংস তোমার কত করে কেজি, টাকা নিয়ে খদ্দের এলো বাবু মশাই সাজি, টাকা নিয়ে খদ্দের এলো বাবু মশাই সাজি, টাকা নিয়ে খদ্দের এলো বাবু মশাই সাজি।
এটাই আর কি।
চলছে আমাদের সাক্ষাৎকার অনুষ্ঠান, আমাদের অতিথি মাননীয় সুদিন চক্রবর্তী। আর আমরা তো গল্প শুনবই, কথাবার্তা তো শুনবই, সেই ফাঁকে আর একবার একটু গানের পালা। এবারে কি শোনাবেন আপনি?
এইবারে স্বর্গের পরের স্টেশন, এইবার একখানা গান আছে, একটি নদী দুটি ভাগ হয়ে গেল।